হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদ একই ভিডিওর মধ্যে আপনাদেরকে 5টি জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট একসাথে সন্ধান দেব। 7টি জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, সেমি পাকা বাড়ি একসাথে একই ভিডিওর মধ্যে। একটি আছে 6 ঘন্টা জমি, দুই দিকে রাস্তা, নিচে মোটরসাইকেল, আপনি নিচে গাড়ির পার্কিং করতে পারবেন। 5 ঘন্টা জমির মধ্যে বিল্ডিং অবস্থিত, 20টি গ্যাসের ডাবল চুলা। বর্তমানে ঘর ভাড়া পাবেন 2.5 লক্ষ টাকা। কেনার সম্পত্তি বিল্ডিংয়ের বয়স হবে 12 থেকে 13 বছর বা 14 বছর। ভাড়া পাবেন 2.5 লক্ষ টাকা, দাম 8 কোটি 40 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আরও কমবে। বিভিন্ন সাইজের ছোট বড় জমি আছে, 1 ঘন্টা থেকে শুরু করে 1 ঘন্টা জমি সেমি পাকা বাড়ি গ্যাস সহ আছে, 58 লক্ষ টাকা পড়বে। 1 ঘন্টা বাড়ি, 1 ঘন্টা জমি, রাস্তা 10 ফিট, অর্ধেক দুইতলা অর্ধেক সেমি পাকা, দাম পড়বে 75 লাখ। 2 বেডের অ্যাপার্টমেন্ট আছে, 2 বেড 2টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে আলাদা আলাদা, 25,70,000 টাকা। বিভিন্ন সাইজের আরও বিভিন্ন ক্যাটাগরির জমি আছে। পান্নাপাড়ার মধ্যে 2 ঘন্টা 1 করা একটি জমি আছে, সুন্দর একদম রাস্তাঘাট পরিষ্কার, ঘন্টা পড়বে 65 লক্ষ টাকা করে 2 ঘন্টা 1 করার, একটি দাতা একজন। মৌরিপাড়ার মধ্যে জমি আছে, পান্নাপাড়া আছে, রঙ্গিপাড়া আছে। রঙ্গিপাড়ার মধ্যে অ্যাপার্টমেন্ট আছে। রঙ্গিপাড়ার মধ্যে 1-1.5 ঘন্টা থেকে একটু কম জমি, দুইতলা বিল্ডিং, সামনে আপনি নিচে গাড়ি যেতে পারবে। ওই ধরনের বিভিন্ন বাড়ি আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম আগ্রাবাদ এরিয়ার মধ্যে যাদের প্রয়োজন হবে যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আপনাদের সেবায় নিয়োজিত আছে আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে চাইলে। ছোট বড় জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, commercial plot, industrial plot, rolling mill, paper mill, ময়দার মিল, মাছের প্রজেক্ট, গরুর খামার, আপনাদের কী প্রয়োজন আমাদেরকে জানাবেন। এক কানি থেকে শুরু করে 1000 কানি পর্যন্ত একই প্লটে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আধা ঘন্টা, 1 ঘন্টা, 3 করা, ছোট হোক বড় হোক, যে কোনো লোকেশন থেকে বিক্রি করতেও পারবেন, কিনতেও পারবেন। যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে। আর যারা মিডিয়া বাইয়ের আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন। চাকরির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে যারা ব্যবসা করবেন, যে কোনো লোকেশন থেকে আপনারা ব্যবসা করতে পারবেন সরাসরি আমাদের কোম্পানির সাথে পার্টনার হয়ে। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে আরও অসংখ্য অফার আছে আমাদের হাতে, আপনারা যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন।